নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, এছাড়া উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট বন্ডের কী দাম চলছে, জ্যোতি, লাল হল্যান্ড, এছাড়াও বিভিন্ন কোয়ালিটির আলু হিসাবে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়ছে না, যে কারণে আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীরা সিন্ডিকেট রাজ মনে করছেন। কারণ হিসাবে চাষি ভাইরা বলছেন, সারা দেশে যেখানে আলুর দাম বাড়ছে সেখানে পশ্চিমবঙ্গে আলুর দাম স্থিতিশীল বা কম থাকার পেছনে ব্যবসায়ীদের সঙ্গে সাজস্য রেখে সিন্ডিকেট রাজ চলছে বলে মনে করছেন। যখন পাঞ্জাবের বীজ আসবে অর্থাৎ নতুন আলু চাষের সময় হবে, তখন কিন্তু এই সিন্ডিকেটরা আলুর বীজের দাম বাড়ানোর জন্য হিমঘরের অর্থাৎ কোল্ড স্টোরের আলুর দাম বৃদ্ধি করবে, অর্থাৎ বন্ডের দাম বাড়াবে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের দাম কী চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলি জেলার কুমরুল ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 410 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 700 টাকা। এছাড়াও মাঝারি আলুর দাম চলছে কুমরুল ইউনিটে 370 টাকা থেকে 380 টাকা। সিঙ্গুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা থেকে 690 টাকা। সিঙ্গুর ইউনিটে আজ চন্দ্রমুখী আলু ফ্রি বন্ডের দাম চলছে 620 টাকা থেকে 640 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 950 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 670 টাকা থেকে 680 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগড়া ইউনিটে আজ K22 আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা থেকে 450 টাকা। সুপার কোয়ালিটি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা পর্যন্ত K22 হিসাবে, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 650 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 540 টাকা।
পান্ডুয়া ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 650 টাকা। এছাড়াও গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 540 টাকা থেকে 550 টাকা। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 380 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা। বদনগঞ্জ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 540 টাকা থেকে 550 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 540 টাকা থেকে 550 টাকা। চমকাইতলা ইউনিটে হেমালিনী আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা। হরিপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা থেকে 680 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে 75,000 টাকা থেকে 77,000 টাকা প্রতি গাড়ি, অর্থাৎ 200 প্যাকেট হিসাবে। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে বিভিন্ন ইউনিটগুলিতে 95,000 টাকা থেকে 97,000 টাকা প্রতি গাড়ি, অর্থাৎ 200 প্যাকেট হিসাবে। এছাড়াও রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 1300 টাকা থেকে 1350 টাকা প্রতি কুইন্টাল দরে। উত্তরবঙ্গে সমস্ত ইউনিটে 403 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে 90,000 টাকা থেকে 92,000 টাকা প্রতি গাড়ি, অর্থাৎ 200 প্যাকেট হিসাবে। ধূপগুড়িতে আজ সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে 540 টাকা থেকে 550 টাকা। ধূপগুড়িতে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 475 টাকা থেকে 485 টাকা। রেডি আলুর দাম চলছে 650 টাকা থেকে 675 টাকা। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 260 টাকা থেকে 270 টাকা। রেডি আলুর দাম চলছে 450 টাকা থেকে 475 টাকা পোখরাজ হিসাবে। মালদায় আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 380 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 670 টাকা থেকে 680 টাকা। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।